ছোট পুরি রে রুটি মুড়ি করে খায়, ওরা তো একটু কিপটে কিপটে, জানেন না? আপনি যদি কলকাতার কারো বাড়ি বেড়াইতে যান, তো আপনার জিজ্ঞাসা যে আগে দাদা কি খেয়ে না গিয়ে খাবেন, এটা জিজ্ঞাসা আর কি। আপনি যদি কন যে দাদা আপনার বাড়ি খাবো, আপনার এক কাপ চা দিয়ে বলবো কি দাদা পুরোটা কিন্তু খেতে হবে দাদা। এই হলো কলকাতার মাঝে স্বভাব। তো ওই বাঙালি হোটেলে যখন দেখছে যে ছোট ছোট পুরি বানায়, ওইটা দেখে তোর মেজাজ খারাপ হয়ে গেছে, পেটে খিদা। কারণ বাঙালি বলে যে এই পুরি তো আমি একশোটা খেতে পারবো। কারণ হোটেলে লোকের না দাদা তুমি একশোটা খেতে পারবে না। ওকে না আমি পারবো, হোটেলে লোকের না দাদা তুমি পারবে না। এই নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে হোটেল চ্যালেঞ্জ করে, ঠিক আছে দাদা চ্যালেঞ্জ হয়ে যায়, যদি তুমি একশোটা খেতে পারো তাহলে তোমাকে দাম দিতে হবে, আর যদি তুমি কম খাও যে কটা খাবো সে কটার দাম দেবে। কারণ বাঙালির তো পেটে খিদে, ওকে ঠিক আছে না চ্যালেঞ্জ নিলাম, আমি একশোটাই খাবো। কারণ হোটেল একটা একটা করে পুরি দেয় আর সে খায়, কারণ হোটেল দেওয়ালে একটা একটা করে দাগ দেয়, তো কয়টা খেলো হিসেব রাখে না। যখন সত্যি সত্যি আশি নব্বইটা খাওয়া হয়ে গেছে, হোটেল তো কলজে শুকিয়ে গেছে, এমনি ওরা কিপটে মানুষ, সত্যি সত্যি তো একশোটা মেরে দিল মারি। ও করছে কি লুকায় লুকায় কয়টা দাগ মুছে দিছে। তো কয়টা দাগ মোছার পরে বাঙালিতে এদিক দিয়ে একশোটা হয়ে গেছে, আর ওই ওর ওই জায়গায় হয়েছে আশিটা। এখন বাঙালি খাইয়ে ঢেকুর টেকুর তুলে কয় কি না আমার একশোটা শেষ। এখন হোটেল লাগে না তুমি একশোটা খেতে পারো, তুমি আশিটা খেয়েছো, আমি গুনে গুনে দাগ দিয়েছি। এখন কয় কি ব্যাপার, আমিও তো গুনে গুনে খাইলাম, একশোটাই তো খেলাম। তো না দাদা আমি গুনে গুনে দাগ দিয়েছি, আশিটা হয়েছে। এই নিয়ে আবার তর্কাতর্কি, তর্কাতর্কির এক পর্যায়ে বাঙালি বলে ঠিক আছে সব দাগ মোছ আবার শুরু দিয়ে খাবো। তা আমরা বাঙালিরা হইলে এরকম, আমরা যদি ফজর পর্যন্ত গজল গাই আর বিনোদন দিই, ফজরের সময় যদি আমাদের উপস্থাপক জিগাই অনুষ্ঠান কি চলবে, আপনারা বলবেন যে সব বাদ আবার শুরু থেকে শুরু করেন। তো এটা হলো আবেগের কথা, কিন্তু ইসলাম তো আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে আল্লাহর হুকুমে এবং নবীর তরিকায়, ঠিক না? আল্লাহ বলছেন কম কম হাসি আনন্দ করবো আর বেশি বেশি ইবাদত করবো, ঠিক না? তো এই যে আমরা সাময়িক সময় একটু আনন্দ করলাম, দিলের ভিতরে একটা এনার্জি আসলো, ভাঙা মন, অনেকে টেনশনে আছে, অনেকে দুঃখে আছে, মনটা একটু চাঙা হইলো, আবার এখন আবার ইবাদতে মন ভালো করে বসবে, ঠিক না? তা আমরা এই যে আনন্দ করলাম, এই আনন্দ করতে করতে যদি ফজর পর্যন্ত যাইয়ে পরে ফজর নামাজটা না পড়ি, তাইলে কি এই সারা রাতের আনন্দের কোনো দাম আছে? সুতরাং এই সারা রাতের আনন্দ নির্দিষ্ট একটা সময় শেষ করে দেওয়া উচিত, ঠিক না? তো যাই হোক, আজকের অনুষ্ঠান আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো বলেন তো একটু? ভালো যদি লাগে থাকে তাইলে কি ভালোর একটা মূল্য দিতে হইবে না? আমাকে অনুষ্ঠান হলে টলে অডিটোরিয়ামে হইলে ভালো হয়, সবাই টিকিট কেটে ঢোকে, আমরা একটা টাকা টুকু পাই। এইটা যদি খোলা ময়দানে আয়োজন করছে, এই টিকিট কাটার সিস্টেম নাই, কারণ এদিক দিয়ে একজন টিকিট নিয়ে দাঁড়াইলে আপনারা ওদিক দিয়ে পর্দা তল দিয়ে হান্দাই যাবেন ছাদ দিয়ে, আবার কোনো সিস্টেম নাই। আপনারা যেহেতু হান্দাই গেছেন, উপভোগ যেহেতু করছেন, ভালো যেহেতু লাগছে, সামনে এরকম আয়োজন হোক আপনারা তো চান, তাই না? তো আবার ওইটা দৌড় দিন না, কালেকশন করবো না কিন্তু আমি। অনেকে মনে করতে পারে দূরে কালেকশন শুরু করলো নাকি, সাংস্কৃতিক অনুষ্ঠানে কোনো কালেকশন নাই, তবে মাহফিলে করা লাগে মাদ্রাসার স্বার্থে, তাই না? মাদ্রাসার একটু উন্নতি হোক। এটা যেহেতু সাংস্কৃতিক মজলিস, এই যে অধিকাংশ যুবক ভাইরা আইছে, যুবক ভাইরা আর কালেকশন নিয়তে আসে না, এরা আইসি একটু গজল শুনবো, একটু খান সাহেবের কাছ থেকে একটু হাসি মজার কথা শুনবো, এই নিয়তে আইছে। পকেটে ওই দুই চার টাকা আছে, ওই একজন বিড়ি খাবে আর একজন পান টান খাবে, এই কারণে আনছে। কিন্তু উৎসাহ দেওয়ার জন্য কিছু হইলেও একটু দেওয়ার দরকার না?
মাহফিলের স্টাইল আমি বলবো না যে কেটা দশ হাজার দেবেন কেটা বিশ হাজার, ওরকম না। আমি কেটা বললাম নামাই দিব, যে যা পারেন খুশি হয়ে দিয়ে দেবেন, এটাই শেষ, এটাই আজকে কালেকশন। ঠিক আছে না? খুশি হয়েছেন না? ওই দশ আর বিশ হাজার চান্দা ধরবো না, ওই পোলাবান কয়টা তোমরা হুড়মুড় করে নামিয়ে যাও, ছাত্রলীগের মতো উঠে নিয়ে চলে আসো। হ্যাঁ, হুজুর পোলাবান রেডি আছে না? এরপরে দোয়া হয়ে যাবে আর কি। ওই একটু খুশি হয়ে দিয়ে দিলে মাদ্রাসারও একটা উপকার হবে, আবার পোলাবানে একটু উৎসাহ পাবে।